নমস্কার। কথায় বলে নাথিং is impossible. আজকে সরাসরি আফগানিস্তানের পাশে দাঁড়ালো ভারত। আফগানিস্তানে যে পাকিস্তান যে বিমান হানা চালিয়েছে, বিদেশ দপ্তরের তরফে তাকে বলা হলো হচ্ছে এই বিমান হানা নিন্দাজনক। তালিবানের পাশে দাঁড়িয়ে পাকিস্তানের সমালোচনা করল ভারত। আফগানিস্তানের মাটিতে যে পাক হানা হয়েছে, সোমবার বিদেশ দপ্তরের তরফে এক বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে, ইন্টারেস্টিং খুব, যে নিজেদের ব্যর্থতা ঢাকতে প্রতিবেশীকে দোষারোপ করা পাকিস্তানের পুরনো অভ্যাস, এক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছে। এটা আসলে কেন এটা বলল? গত পঁচিশে ডিসেম্বর ভোরে পাকিস্তান পাক আর কি এয়ারফোর্স, বা জায়গাটা হচ্ছে খাইবার পাখতুনখোয়া, সেটা হচ্ছে আফগানিস্তানের পাক টিকা প্রদেশে তারা বিমান হামলা চালায়। পাকিস্তানের দাবি, ইসলামাবাদ যেটা দাবি করেছিল সেটা ওখানে হচ্ছে তেহরিকি তালিবান বলে তাদের মদত আর কি তাদের যে জঙ্গি গোষ্ঠী, সেখানে বিদ্রোহীদের যে ঘাঁটি সেটা লক্ষ্য করে পাক সেনা বিমান স্ট্রাইক করেছে। কিন্তু উল্টো দিকে কাবুল সরকার যেটা বলছে যে মোট সাতটা গ্রাম লক্ষ্য করে এই আঘাত করা হয়েছে বা স্ট্রাইক করা হয়েছে এবং এতে মোট মারা গেছে ছেচল্লিশ জন। এই ছেচল্লিশ জনের মধ্যে অধিকাংশই হচ্ছে শিশু ও মহিলারা। এই হামলার পরেই তালিবান শাসকরা পাল্টা হুঁশিয়ারি দেয় পাক সরকারকে এবং আফগান সরকারের সহকারী যিনি মুখপাত্র তিনি মোহাম্মদ খুরাসানির, তিনি সেই সময় বলেছিলেন যারা নিহত হয়েছেন তারা সকলেই খাইবার পাখতুনখোয়ায় চলে আসা যারা পাস্তুন শরণার্থী, পাক বিমান হানার জবাব দেওয়া হবে বলেও তিনি পাল্টা হুমকি দিয়েছিলেন। তো এরপর আমরা কিন্তু দেখেছিলাম যে পনেরো হাজার আফগান যোদ্ধা তারা পাক সীমান্ত পর্যন্ত চলে যায় এবং পাক সীমান্ত পর্যন্ত তারা শুধু যায়নি, তারা সেখানে পাকিস্তানের সীমান্ত চৌকি পর্যন্ত দখল করে। সেই ছবিও আমরা দেখেছি। এবার ইন্টারেস্টিং যেটা, সেটা আপনাদের সামনে আমি একবার পড়ে দিচ্ছি, যেটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের যে বিবৃতি সেটা দেখছেন, কিন্তু যেটা ইন্টারেস্টিংলি সেটা we unequivocally condemn any attack on innocent civilians. It is an old practice of Pakistan to blame its neighbours for its own internal failures. We have also noted the response of Afghan spokesman, spokesperson in this regard. অর্থাৎ আফগানিস্তানের স্পোক্সপারসন যা বলেছে তার উপর দাঁড়িয়ে কিন্তু ভারত সরকারের তরফে এই বিবৃতিটা দেওয়া হয়েছে। এখানে কিন্তু এরকম নয় যে তাদের যে স্পোক্সপারসনের কথার উপর দাঁড়িয়েই কিন্তু ভারত তার মতো করে এই বিবৃতি দিয়েছে, যেটা যথেষ্ট ইন্টারেস্টিং কিন্তু। কারণ যখন ইমরান খান প্রধানমন্ত্রীর আসনে ছিলেন তখনই কিন্তু আজকে সেখানে তালিবান সরকার গঠিত গঠন করা হয় এবং একটা সময় এই আফগানিস্তানের মাটি পাকিস্তান ব্যবহার করত ভারতের বিরুদ্ধে। সেখানে একের পর এক জঙ্গি সংগঠনের নেতাদের তাদের মগজ ধোলাই করা হতো এমনি সাধারণ মানুষকে ওখানে নিয়ে গিয়ে, এবং তারপর সেখানে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হতো এবং তারপর সেটা ভারতে ঢোকানো হতো কাশ্মীর দিয়ে বা ভারতের নানা অংশ দিয়ে আফগানিস্তানের মাটিকে সেখানে ব্যবহার করা হয়েছে। অথচ নতুন যে আর কি আফগান সরকার এসেছে তারপর পরিস্থিতিটা কত দ্রুত পরিবর্তন হচ্ছে এবং সেখানে আজকে ভারত সরাসরি আফগান সরকারের পাশে দাঁড়ালো। দেখুন, এটা ক্রমান্বয়ে ভারত যে এই আর কি তালিবান যে নতুন সরকার কাবুলের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চান, সেটা কতগুলো ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরছি। March two thousand twenty four Taliban diplomat Taliban met foreign minister. November two thousand twenty four Indian diplomat met Taliban defence minister. এরপরে জুন দু হাজার বাইশ, আমরা আরো পিছনে যাই, কবে থেকে শুরু হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম ইন্ডিয়া কাবুলে এমবাসি খুলল। এবার October two thousand twenty two Indian diplomat প্রথমবার তালিবানের সাথে মিট করলো, মিটিং করলো। এবার November two thousand twenty three Taliban took control of embassy in India. প্রথমে যে তালিবানকে তো একটা সময় স্বীকৃতি দিতে চায়নি, যখন তালিবান ওখানে ক্ষমতা দখল করে, কিন্তু দু হাজার তেইশ সালে কিন্তু তালিবান এমবাসির দখল নেয় ভারতেও, এবং ভারতের ওখানে প্রচুর ইনভেস্টমেন্টও আছে। সেখানে কাবুল কিন্তু আর কি এই সম্পর্কটা কিন্তু ভারত এগিয়ে নিয়ে যেতে চাইছে, সেখানে দাঁড়াতে চাইছে। ফলে এটা কিন্তু ভারতের যদি আপনারা কিভাবে দেখবেন, সেটা একদিকে বলা যেতে পারে প্র্যাগমাটিজম, কারণ বিদেশ নীতিতে কোনোটাই তো একটা স্থিতাবস্থার উপর দাঁড়িয়ে থাকে না, যে যেরকম চলছে তো চলছেই, চলছে তো চলছেই, সময়ের সঙ্গে সঙ্গে তার বিদেশ নীতিরও তার সাথে বলতে পারেন পরিবর্তন হয় বা এগিয়ে চলে। এটাকে সেভাবেই দেখা যেতে পারে যে ইন্ডিয়ান প্র্যাগমেটিক ওয়েতেই সেখানে তার মতো করে আফগানিস্তানের পাশে। এবার যে গোলমালটা পাকিস্তানের সঙ্গে যে টিটিপির, সেই গোলমালটা আপনাদের সামনে একটু আমি কি বিশ্লেষণ করি। সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে পাকিস্তান সরকারের সঙ্গে শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পর যুদ্ধ ঘোষণা করেছিল টিটিপি। বিদ্রোহী এই পাস্তুন গোষ্ঠীর সেই সময় অভিযোগ ছিল যে সংঘর্ষ বিরতি ভেঙে ভেঙে পাক সেনা কাউন্টার টেরোরিজম যৌথ বাহিনী অভিযান শুরু করেছে, তার ফলে অশান্তি ছড়িয়েছে এবার খাইবার পাখতুনখোয়ায়। সে সময় আমেরিকায় ড্রোন হামলায় নিহত জঙ্গি নেতা বায়তুল্লাহ মেহমুদ প্রতিষ্ঠিত এই গোষ্ঠী বরাবরই পাক সরকারের বিরোধী। দু হাজার চোদ্দোতে পেশোয়ারে একটি স্কুলে আত্মঘাতী হামলা চালিয়ে শতাধিক পড়ুয়ারে পড়ুয়াকে খুন করেছিল টিটিপি যোদ্ধারা। তারপরেও তারা কিন্তু একাধিক অভিযান চালিয়েছে পাকিস্তানের মাটিতে, কিন্তু তারপরেও পাক সেনারা কিন্তু তাদের বাগে আনতে পারেনি। ফলে এই শরীফ সরকার বলছে যে তালিবানে যে আর কি কাবুলে যে তালিবান সরকার হয়েছে, তারা কিন্তু টিটিপিকে নানাভাবে সাপোর্ট দিচ্ছে। এবার যে এই যে ভারতের সঙ্গে ধরতে পারেন যে আফগানিস্তানকে ভারত সমর্থন জানালো, কিন্তু সেখানে দাঁড়িয়েও কিন্তু ভারতের তারপরেও অনেক বেশি আমার মনে হয় আগামী দিনে তালিবান সরকারের ওপরেও ভারতের চাপ বাড়ানো উচিত, বিশেষ করে মহিলাদের নিয়ে। ইতিমধ্যেই আমরা জানি যে তালিবানে মেয়েদের স্কুল কলেজ সব বন্ধ করে দেওয়া হয়েছে, বাইরে বেরোনো বন্ধ, গান শোনা বন্ধ, কোনো অন্য ছেলের সঙ্গে অন্য সম্পর্ক রাখা বন্ধ, বাইরে বাইরে বেরোলেই তাদের বোরখা পরে আপাদ মস্তক ঢেকে বেরোতে হচ্ছে। এবং তার বলছে মাথার ওপর যে আলো স্কাইলাইট বা জানলা খোলা, সেটাও সেখান থেকে মহিলাদের বন্ধ করে দেওয়া হচ্ছে। ফলে আগামী দিনে যখন ভারত আফগান নতুন তালিবান সরকারের পাশে দাঁড়ালো, পাকিস্তানের সমালোচনা করে, আগামী দিনে মনে হয় যে এই বিষয়েও ভারত নজর দেবে, অন্তত আফগানিস্তানের মেয়েরা যাতে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারে, স্বাধীনভাবে পড়াশোনা করতে পারে, গান বাজনা করতে পারে। আমরা মনে হয় যে ভারত সরকারের তরফে সেই কথাও আগামী দিনে তালিবান সরকারকে বলা হবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।